আমি কি বলবো বুঝতে পারছি না, আমি গুলায় ফেলছি।
আমি জীবনেও করতেছি না, নেভার নেভার।
আপনি কি হতেন অ্যান্ড কেন?
দাওয়াতে যাওয়ার ব্যাপারটা ছোটবেলা থেকে আমার কাছে বেশ এক্সাইটিং লাগে। আজকের দাওয়াত oneplus থেকে। ফাইনালি বাংলাদেশে অফিসিয়ালি oneplus চলে আসছে। ওয়েট ওয়েট, শুরুতেই একটা গুড নিউজ দেই। ওয়ারেন্টি থাকুক বা না থাকুক, ওয়ানপ্লাসের সমস্ত গ্লোবাল ভার্সনের স্মার্টফোনে ভার্টিক্যাল লাইনের যে সমস্যা এতদিন ধরে আমরা ফেস করছি, oneplus কমিটমেন্ট করেছে শীঘ্রই তারা সেগুলো বিনামূল্যে রিপেয়ার করে দেবে। And I do really wish যে দ্রুত যেন এই সমস্যার সমাধানটা হয়ে যায়। এই যে এই উড়ে আসা ফোনটাই oneplus বাংলাদেশের প্রথম অফিসিয়াল স্মার্টফোন। এবার প্রশ্নোত্তরের জন্য আমি প্রস্তুত, কারণ অনেকেই অপেক্ষা করছে আমাকে বিভিন্ন কিছু প্রশ্ন করতে। Let's face them.
আসলে জাতি জানতে চাই যে আপনি এমপি ইলেকশন কবে করবেন?
আমি জীবনেও করতেছি না, নেভার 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 এভার।
বুঝছেন, এই ভিডিও কিন্তু থেকে যায় ভাই, স্টেটমেন্ট কিন্তু থেকে যায়।
হ্যাঁ, এটা ভিডিও থাকবে, আমি কখনোই করবো না। মানে অ্যাকচুয়ালি এমপি হলে তো মানুষজন কাজ টাজ করে, অনেক কিছু করে, যতগুলা কাজ করে এমপি না হয়েও করা যায়। And I am just doing my stuff, I am focusing on it, that's it.
So now what's in my hand is a brand new Norin
তো তাহলে কি আমরা কি কখনোই ফিউচারে দেখতে পাবো না এমন কিছু?
না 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 না, পলিটিক্স আমাকে দেখা যাবে না কখনোই।
SE 5G. And now what's in my hand is PowerPoint Science Pencil.
ঘুরে ঘুরে তাদের পুরো ইভেন্ট দেখছিলাম, বেশ জাঁকজমকপূর্ণ আয়োজন চারিদিকে। হালকা স্ন্যাক্স আর কফি খেয়েছি। Tiny oneplus. হয়তো 25-এ হবে, তার মানে এক বছর আছে বিয়ে খাওয়ার বাকি।
The OnePlus team, Tamim and his team, to take this coming to Bangladesh.
হ্যাঁ, যদি কপালে থাকে আর কি। হ্যাঁ, সবার দাওয়াত, সবার দাওয়াত।
আপনি যদি মানুষ না হয়ে অন্য কিছু হতেন, মনে করেন যে কোনো কিছু, আপনি কি হতেন অ্যান্ড কেন?
আমি পাখি হতাম, কারণ আমার হচ্ছে সবুজ পছন্দ, পাখি সবুজে ঘুরে, আকাশ পছন্দ, আকাশে যায়, এবং পাখি দেখে আমার কাছে মনে হয় যে অনেক ফ্রিডম।
কেন?
ইগল হতে পারলে তো আরো ভালো, অনেক উঁচু দিয়ে উড়ে আবার চাইলে নিচেও আসতে পারে। বাংলাদেশে যেহেতু অফিসিয়ালি oneplus চলে আসছে, সো I really hope ওরা যেন তাদের স্ট্যান্ডার্ডটা ধরে রাখে আর ভালো সার্ভিস দেয় আমাদেরকে। Thank you OnePlus for the invitation.